পাগল ছাগল সব মানুষের বিষয়।
হুম।
তো আজকে শসা আলা যাইতেছিল, শসা আলা নাকি আড়াই কি যেন পঞ্চাশ টাকা না পঞ্চাশ টাকায় আড়াই কেজি শসা। আমি বললাম নিয়ে আয়। শসা দেখে তো একদম মানে মন তৃপ্তি হয়ে গেছে, লাল টকটকা, কিন্তু ভিতরে দেখ ভালো না রে। মানে একটা হয় কি ভিতরে বাইরে সাদা ভিতরে ফকেশ হয়ে থাকে, আর এটা হলো ভিতরে বাইরে পাকা ছিল।
কারণ আছে এগুলো যে হাইব্রিড এই জন্য।
হ্যাঁ, তো এই শসাটা আমি মাখার জন্য
হাইব্রিড না ভাবি,
রোদে পুরা রোদে।
এই সাইডে আসো, মাখার জন্য দেখেন তেঁতুল নিয়ে নিছি, ভাবলাম যে
হ্যাঁ হ্যাঁ।
আপু বানায় খাইছিল মনে হয় নাকি একবার খাইছিল।
আজকে খাম। আর হলো শুকনা মরিচ নিছি, মাখবো যে আল্লাহ জানে আতুর দইলা যায় কিনা।
তুমি না তো অন্য কেউ করো, তুমি তো আবার হলো তোমার তো সমস্যা হয়ে যাবে না, আবার অন্য কেউ করুক না তুমি দেখো পরে আবার সমস্যা হয়ে যাবে।
না থাক সমস্যা নাই,
সমস্যা হয় হোক বানানো।
হইলে সমস্যা নেই। তুই ফু
হয় কি মানে হয়
এ ভাবি,
তুই তার ফু দিবি না,
কি এটা ধরে হাত ভালোভাবে না ধুই আগে নাকে মাকে এভাবে লাগাই তো নাক জ্বলা শুরু করে।
আপনি এটি এইভাবে না চেটকায় বুঝছেন? আমার কাছে তো যে কাঠের ই ছিল না, ওটা দিয়ে করলে কিন্তু ভালো হতো।
তারপরে হাত দিয়ে করা যায়।
হাত দিয়ে মজাই আলাদা। দেখেন এখন
এই জায়গাটা
হ্যাঁ, খারাপ।
কেমন লাগবে না তান কালার তেঁতুলের পিনিক নিবি?
টাকা করে দেন তো।
এই মাথা নিয়ে খাই না, এভাবে দি
তেঁতুলের ফেলে খায়।
হ্যাঁ
টাকা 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 টাকা।
একটা ছোট একটা নি, এই যে এটা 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 আচ্ছা
না না মা বাবা না না, একদম বুক জ্বলবো বাবা, শসা খাও, একদম বুক জ্বলে দেবো।
তুমি এটি খাও না, এটি খাই।
এখানে বসি, কারণ হ ও তো এটা খাইতে পারবে না।
এ ভাই আমার লেগে একটু করে রাখছেন।
খুঁজছি তো আমি কি সব খাচ্ছি কত দেখি।
এখানে কি পুরো আড়াই কেজি ভাবি?
না এখানে হলো আড়াই কেজি মানে আধা কেজির মতো রাখছে, বাকিটা
হ্যাঁ ভাবি, তিতা লাগছে
কে আমি যে খেলাম তিতে লাগবো না।
দিছে, মানে মনে হয় পাকা।
একাধ শশা হয়।
আপনার জ্বরের মুখ তো এই জন্য মনে হয়।
হুম
শশা।
কই পাইব, দুই টুকরা নিয়ে নিছিস তুই,
হায় আল্লাহ,
এটা কোনো কথা?
এর নাম হলো আনিস।
মা কাটা দিম না কিন্তু,
আনিসের অল্প হয় না।
অক মাখাটা দিও না, ঝাল।
মা কাটা কিন্তু দিম না তোরে, দেখিস না। এই দেখেন আল্লাহ জানে ঝাল ঝুল কমে তো দিছি, আল্লাহ জানে আরো ঝাল। মানুষ তো একদম লাল টকটকা করে লাই না তান।
হ্যাঁ,
নে ঝাম্পি নে খা, প্রেশার খা ভাই, না দোস্ত খা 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 খা।
পেয়ারা মাখা খাতে হবে। আমি খাবো না ভাই, না ভাই আমি খাবো না, আমি কি করে দেখাবো না, টক খাবো না।
কে আর টক আমু তো খাইতেই না, খা।
এমনি সমস্যা হয় না, আমি খেতে পারিনি।
আমু টক খেলে আমার কেমন লাগে, মানুষ কত মজা করে খায়। এই দিয়ে দিম সবটি।
মজা করে খান আপনি।
সবটি দিয়ে দাও নাকি?
যেটা আপনাদেরকে দেখাই, আমাদের বাড়িতে হলো মাংস রাখছে, রাখার পরে এটার মধ্যে এটা ঢুকাইছে। তো এখন মা মনে হয় এর আগে একবার ট্রাই করছে, ট্রাই করতে যা ভেঙে লাইছে।
One time
one time box ঠিক আছে, কিন্তু আমার কথা হলো এটার মধ্যে এটা রাখতে হইব, কারণ এমনি কাকে রাখে। নাও যা তুমি পারলা না, আমি এক মিনিটে করে লাইলাম, দু এক কোনা ভেঙে লাইছি। মা হলো মাছ ভাত করে ই করে দিত। তো আর দুপুরবেলা রান্না করার জন্য আমাদের এখন আয়োজন চলছে। এখানে ভেন্ডি ভাজি করে নিচ্ছে মা, আগে প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে। ওই দেখো আদা আছে একটু।
না আমি ওই জন্য না মা, মাংসটা ওটার ভিতরে দেখলাম তো ছুটানোর জন্য করছে, কাটা তো আছে দূর থেকে, এটার মধ্যে ঢুইকা রইছে, এই জন্য ছুটানোর জন্য আমি হলো ই করলাম, ট্রাই করলাম
কোয়া লাগবে।
তুমি এটা মা না ভেঙে ছুটানো যেত কিভাবে জানো?
যে।
এটা পানিতে দেওয়া লাগতো, তোমরা গা ধারণ করলে।
আমরা তো গাধাই এখানে আগে পাড়াইছি ঝাড় দিতে।
হ্যাঁ ঠিকই, আমরা তো গাধা, তুই জানতি না? তুই তো গাধার বাচ্চা, ছোট্টা গাধা।
এই ভিডিওতে আইসে হইতেছেন তারা, ভিডিওতে আইসে হইতেছে আমার শুনলি।
হ্যাঁ শুনবই তো।
নাড়ো নাড়ো।
তো এখানে হলো আমি হলো ও আজকে একটু কচুর শাক রান্না খাবো। হয়েছে কি কালকে হলো কে যেন দিছিল, ইতি দিছিল কচুর শাক, তারপর খাওয়ার পর লোভ লেগে গেছে। আমরা তো লোভী, বুঝেন নাই, লোভ লেগে গেছে আর ওটাকে সহ্য করতে পারিনি, সেজন্য কচুর শাকটা আমার আজকে আবার ভাবি আসছিল যে আমার কাছে আসে, তারও জ্বর ছিল, এই কয়দিন আসে নাই। শাক তোমার বাসে নাই, এই গল্প নেই, শাক তো বাইসা দেয় নাই।
হ্যাঁ, ও যা শাক বাইচা ধুয়ে থুয়ে গেছে।
এই যে এই যে এই যে এমনি করে এমনি করে,
ও না, ও সুলা লাগে না, শুনলি গলবি না, না ও শুনলি গলে না।
হ্যাঁ হ্যাঁ
হুম, ও পরে ও সব ওর মধ্যে ঢুকায় না, আস্তে আস্তে কমবি আর আস্তে আস্তে দেওয়া লাগবে।
হ্যাঁ
লবণ দিয়ে দিলে পারে কমে যাবে, তারপর দিলেই হবে। তুমি মাংস কাটো, আমি দেখছি ছাগল।
শাকের রসুন পেঁয়াজ দিয়ে বেশি করে সিদ্ধ করে দিই। মাংসটা কাইটা দিই।
হুম।
অবশ্য আমি একটা ই দেখলাম, এমন এমন করে ছুটাইতে ছুটাইতে একদম ভিতর থেকে হাড় আপনি আপনি ছুইটা পরে মুরগির, তারপর মাংসটা থাকে ফ্রেশ হয়ে গেছে কাটা।
আখির মাছ তুলতে গেল না, ও তুলে আসিল অল্প একটু বেলা, আবার আখির মাছ সেটা তুলে দিয়ে গেল।
ও আমি কইছি ওরে, কইছি যে রানলে সবার আগে আমার শাশুড়ি খাইব, হুদাই বয়ান মারলো বেশি করে তুলগা, এ কইছি।
ও আগুন বলে কোথাও এক মুঠ তুলতি,
প্রথম তো এক মুঠি তুলতে কইছি,
ওই তুলি ওই বাইরে ওখানে বাইরে বাঁচতেছিল। পরে আবার আখির মা বলে ওইটুকু
কয় কে রাখেন? আমি আমি খাম আর আপনার ভাই খাইব, তোলেন গা।
আমাকে তুললি হবি নি। পরে আবার আখির মা
পরে আমি কইলাম না না বেশি করে তোলেন গা। তোলার পরে যে এখন না করতেছে আমার শাশুড়ি, রাধার আগে খেয়ালে মনে, পরে আমি কি খাম,
না হলে নাই খাইতাম।
পরে পরে বেশি তোলে দেয়, পরে বাকি মা তুলে দেখো না।
হুম
আলু তো কাটছে দেখো, আরেক পিস কাটলে কি
হুম বড় বড় দাঁড়া, এই এই সাফ করেছে, জায়গা সাফ করে।
তো আরেক পিস কাটলে কি শাশুড়ি আবার
চল চলো, আমি এই জায়গা আগে ঠিক করি। আমার আলু কাটতেছি, মাংস তো এখনই বসাচ্ছ না, আগে জায়গা
না, আরেকটা আলু কেটে নি দাঁড়াও না।
হয়েছে।
সাফ করো।
তো তার বিয়া হইলো, তানের চোখ ধরছে, এই দেখেন, আরে চোখ ধরার স্টাইল কে রে,
হুম, চোখ অন্ধ করে চোখ অন্ধ করে দিবি।
খা। আমার ছেলে হলো আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে এই যে কোরআন ধরছে। তো সেটাই বলতেছিলাম, কোরআন কোরআন ধরছি, তুমি কিছু কি যেন কইলো, মিষ্টি বিতরণ করে না কি যেন কইলো। তারপর আমি ভাবলাম যে সবার আগে যে কষ্ট করে ধরছে মেহনত করে, হ্যাঁ মিষ্টি খাওয়াই না, রেলিগা হ্যাঁ একটা আইসক্রিম দিলাম, খুশি হয় নাই?
হ্যাঁ
আইসক্রিমটা তাড়াতাড়ি খাওয়ার একটা বাটি থেকে রাখো, আইসক্রিমটা গলে যাবে।
দাও, বাটি না দাও।
তাবিয়া তারপর কোথায় ফেলে দিছো দেখি? তাবিয়া বলে আইসক্রিমটা ফেলে দিছে। আল্লাহ টান দেখ কত হানি ফালাই দিছে।
খাই তো নাই, মনে হয় খাই তো নাই।
হ্যাঁ তুমি একটা বাটিতে নিতা বেবি। ও নো, ওকে আমার বাচ্চাদের জন্য দোয়া রাখেন। বাই বাই, পরে কথা বলছি।
একটা বাটি দাও, পড়ে গেল সব।
বাটি আইনা দেই। তো এই যে দেখো সে বিখ্যাত কচুর শাক জানিয়ে এই ভাবি হলো অল্প করে নাকি তুলছিল, ভাবি আবার একটু বেশি করে তুলে দিছে, যেটা আপনারা এই শাকটা বসানোর আগে আলোচনা শুনছিলেন।
আর একটু মরিচটা হোক।
তো এই যে শাকটা হয়েছে, শাকটার কালারটা কিন্তু সেই হয়েছে, দেখেন পুরো মেহেন্দি পাতার মতো মনে হচ্ছে না ভাবি?
হুম,
হ্যাঁ
মেহেন্দি পাতা বাটায় মরিচটা এখনো লাল হয়নি।
ওই যে আগের দিন এই যে আপনি মিলাইছেন কি লিগা, এমনি রাখেন এক সাইড রাখেন দেখেন না। যদি মনে করেন তেলে মরিচ আগে দিতে ভুলে যান, তাহলে শুধু সাইডে দিয়ে থিবেন, ও এমনি পুড়ে দেবো।
পেঁয়াজের সাথে চাই না।
হ্যাঁ পেঁয়াজের সাথে হবে না।
এটা হলো টিপস, বিখ্যাত টিপস, জানেন? দেন লাগছে নি দেখেন, আমি তো উড়াইছি সব ওই কইরা।
মরিচ লাল হয়নি,
ওই মরিচ আর লাল হইব না, হয়ে গেছে, দিয়ে দেন।
স্বাদ লাগবে না, আর একটু লাল হবে। একজন কাটেছে, একজন বাঁচেছে।
না আস্তে আস্তে কি সুন্দর লাগতেছে না?
হুম।
আর বলবো চলতির মতো, চলতির মতো।
তেলের সাথে।
তবে দেখেন আমি আবার মাংস রান্না করতে ঝোল মাংসের এরকম। আবার আজকে মা খালি করে ঝোল রাখবা ঝোল রাখবা, এগুলো বেশি করে দিয়েছি, বাবিকে পানি দিতেই আসি।
বেশি রোদের দিন তো তাই।
আপনি জানেন কচুর শাক রোদ্রের দিনে মজা লাগে, শুকায় যে শীতের দিনের থেকে।
হ্যাঁ।
কচুর শাক সবসময় গলা ধরে, আমার ঠিকানা কচুর শাক গলায় ধরে, যত ভালো কচুর শাক হোক।
তাই।
শুধু ওই যে কোন কচুর শাক ধরে না জানেন, যেগুলো আগের, এখন তো দেখি না ওইগুলা কচু গাছ লাগাই তো জানেন, হ্যাঁ দেখছেন?
হ্যাঁ,
আমরা তো ওইখান থেকে কচু খাইছি কত ছোটবেলায়, লতি খাইছি, ওই শাক খাইতাম, ওই শাক খাইতাম আমার ভালো লাগতো।
ওইটা আবার মিষ্টি লাগে।
এই শাক আমি খাইতে পারতাম না।
ওটা আবার মিষ্টি মিষ্টি লাগে।
মানে বড় বড় লাগাইতো এরকম।
হ্যাঁ,
তো কচু তো পাওয়াই যায় না এখন, বর্তমানে কচু নাই।
এই এই দেশে তো লাগাই না।
আছে অন্য অন্য জায়গায় হয়তো বা এখানে না, আবার আমাদের ওদিকেও কচু লাগানো বন্ধ করে দিছে।
হ্যাঁ।
কচু আর কত লাগাইব, কচু আর লাগায় না। যাই হোক, কিন্তু আমি এমনও দেখছি জঙ্গলি কচু আছে না, ওই পুইরা ভর্তা বানাইয়া খাইতে দেখছি। মানুষের যখন অভাব ছিল তখন মানুষ কত কিছু করছে না রে ভাবি?
হ্যাঁ, এই এই কচুর পাতা বলে ভর্তা খায়।
তো এটা ভর্তাই হইলো ভাবি, এটা কি হইলো কন এখন? এই যে এটা, এটা কি হইলো, ভর্তাই হইলো এখন।
না, এমনি বলে সিদ্ধ করে মরিচ ভাজি ভর্তা করে, পাটায় বাটি।
ও মা গো মা, ও মা গো মা, এমনি আমার আবার কচুর কথা মনে পড়লে গলা ধরে।
এই যে যে শিলুর ওই চাষি খায়।
এমনি আমি ঝরগেটটা মহিলা একটু ঝরগেটটা না, আমি
না,
ঝরগাইটা বুঝছেন, এই জন্য গলা ধরে। আগে কইতো মানুষ, কইতো যে গলা চুলকায় কাগজ জানিস, যারা ঝরগা করে বেশি।
সহ্য মন্দ লাগছে কেন?
এই জন্য তো আমি বললাম যে আমার গলা চুলকায় তার মানে আমি ঝরগা করি। আসলে ওইরকম খাইয়া অভ্যাস নাই, যারা কচু খায় অভ্যাস, যাদের কচু না একদম গলা চুলকায়, ঠিক আমার সেম অবস্থা, এখনো আমার গলা চুলকায় এরকম মনে হয়,
কেউ কেউ মানে কচুর শাকের কথা মনে করলেই গলা চুলকায়। ওইটি মনে চুলকায়নি, কিন্তু শাকে চুলকায় না।
হালকা আগে চুলকানি না। ভাবি আবার ডায়লগ দিছে মনের চুলকানি শাকের চুলকানি না। ওকে।
এই যে দেখেন, না একজন ধরে রাখছে, একজন গোস্ত ফেলা দেবে।
ধরছে।
এই ঘ্রাণটা হলো মেন, না পুরা পুরা একটা ঘ্রাণ হবে।
হুম, সুন্দর বেরন বেড়াইছে।
হ্যাঁ
দিছে সাদা।
হ্যাঁ, বাটাটা দিছি।
হয় বাটাটাই তো।
তো রান্না করে উপরে নিয়ে আসলাম ভাত। দেখেন এই যে ইলিশ মাছ ভাজা, সরি ও ইলিশ মাছ ভাজা তো ছিল একটা। বিসমিল্লাহ, অনেক টেস্ট, অনেক মজা। যদি খাইতে ইচ্ছা করেন চলে আসেন। তো তার বিয়া হলো, তানের চোখ ধরছে, এই দেখেন, আরে চোখ ধরার স্টাইল রে
হুম, চোখ অন্ধ করে, চোখ অন্ধ করে দিবি।
খা। আমার ছেলে হলো আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে এই যে কোরআন ধরছে। তো সেটাই বলতেছিলাম, কোরআন কোরআন ধরছি, তুমি কিছু কি যেন কইলো, মিষ্টি বিতরণ করে না কি যেন কইলো। তারপর আমি ভাবলাম যে সবার আগে যে কষ্ট করে ধরছে, মেহনত করে, হ্যাঁ মিষ্টি খাওয়াই না, রেলিগা হ্যাঁ একটা আইসক্রিম দিলাম। খুশি হয় নাই?
হ্যাঁ।
আইসক্রিমটা তাড়াতাড়ি খাওয়ার একটা বাটি থেকে রাখো, আইসক্রিমটা গলে যাবে।
দাও বাটি না দাও।
তাবিয়া তারপর কোথায় ফেলে দিছো দেখি? তাবিয়া বলে আইসক্রিমটা ফেলে দিছে। আল্লাহ টান দেখ কত হানি ফালাই দিছে।
খাই তো নাই, মনে হয় খাই তো নাই।
হ্যাঁ তুমি একটা বাটিতে নিতা বেবি। ও নো, ওকে, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখেন। বাই বাই, পরে কথা বলছি।
একটা বাটি দাও, পড়ে গেল সব।
বাটি আইনা দেই।